যে যাই করুক, অন্তত আমার মতো আপনার মতো মুসলমান ধর্মের ব্যাপারে কোন তাগুত, কোন নাস্তিক, কোন বেঈমান, চাই সে পৃথিবীর যত বড় রাজাই হোক না কেন, রাষ্ট্রপ্রধান হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, একজন কালিমাওয়ালা মুসলমান ইসলাম ধর্মের ব্যাপারে কোন তাগুত, মুরতাদ, কাফেরের সাথে এক চুল পরিমাণ আপোষ করতে পারে না, পারে না, পারে না।
চাই সে পৃথিবীর যত বড় রাজাই, রাষ্ট্রপ্রধান হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, ইসলাম ধর্মের ব্যাপারে সাথে
ঠিক না বেঠিক কথা বলো। এই কথাটা ফাউন্ডেশন হিসেবে রাখলাম।
এই কথা ফাউন্ডেশন হিসেবে রাখল পৃথিবীর সমস্ত
পৃথিবীর সমস্ত মুসলমান কালিমাওয়ালা, ইমানওয়ালা, যারা নিজেকে মুসলমান দাবি করে, তাদের আসমানি গ্রন্থ গাইডলাইন কয়টা?
ইমান, যারা নিজেকে মুসলমান
একটা, তার নাম আল কোরআন। আমাদের প্রভু কয়জন? একজন। নাম কি?
নাম কি?
আল্লাহ। আমাদের সুপথের দিশা দেনেওয়ালা সর্বশ্রেষ্ঠ নেতা কয়জন?
আমাদের সুপথের দিশা দেনেও সর্বশ্রেষ্ঠ কয়জন?
নাম কি?
নাম কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা?
সর্বশ্রেষ্ঠ
আমরা। নাম কি তার?
নাম কি তার?
উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীর মধ্যে কয়টা?
পৃথিবীর মধ্যে কয়টা?
বিশুদ্ধ ধর্ম কয়টা?
বিশুদ্ধ ধর্ম কয়টা?
মুক্তির ধর্ম কয়টা?
মুক্তির ধর্ম কয়টা?
নাজাতের ধর্ম কয়টা?
ধর্ম কয়টা?
জান্নাতে নিবে এমন ধর্ম কয়টা?
জান্নাত নিবে এমন ধর্ম কয়টা?
নাম কি তার?
নাম কি তার?
ইসলাম। সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম।
সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ উম্মত উম্মতে মুহাম্মাদি।
সর্বউম্মত
পৃথিবীতে একজন ইলাহ, ওনার উপরে আর কারো কর্তৃত্ব নেতৃত্ব কিছুই চলে না।
একজন করে আর কারো কর্তৃত্ব নেতৃত্ব কিছুই চলে।
আমি প্রশ্ন করতে চাই, আসমানের মালিককে, জমিনের মালিককে, আমার আপনার মালিককে, সব কিছুর সৃষ্টিকর্তাকে?
আমি প্রশ্ন করি, আসমানের মালিককে, জমিনের মালিককে, আমার আপনার মালিককে, সব কিছু সৃষ্টি
আমি যে আল্লাহ পাকের বান্দা, কিভাবে আমাকে চলতে হবে, কিভাবে আমার জীবনটাকে রাঙ্গাতে হবে, কিভাবে আমার জীবনটাকে সুসজ্জিত করতে হবে, এই গাইডলাইন যিনি দিয়েছেন তিনি কে?
নিজে কিভাবে আমাকে কিভাবে আমার জীবনটাকে রাঙ্গা, কিভাবে আমার জীবনটাকে সুসজ্জিত করে গাইডলাইন তিনি
গাইডলাইন আছে কোথায়?
গাইডলাইন
কোথায় আছে? আল কোরআনে। কোরআনের ব্যাখ্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনের, 23 বছরের নবুয়তি জীবনের লক্ষ লক্ষ হাদিস হলো আল কোরআনুল কারীমের ব্যাখ্যা।
কোরআনের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের 23 বছরের নবুয়তি জীবনে হাদিস হলো কোরআনুল কারীমের বলে।
সুবহানাল্লাহ বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে হে আমাদের আম্মা জান, নবী করিমের জীবনের একটা অংশ তো ভিতরে কাটে, বিবিদের সাথে কাটে, ঘরের আভ্যন্তরে কাটে, কিন্তু বাহিরের সাবজেক্টটা না আমাদের সাথে সম্পৃক্ত।
আমাদের নবী করিমের জীবনের একটা অংশ বিবিদের বাহিরের আমাদের সাথে
মুআমালা, মুআশারা, চলন বলন, উঠন বসন, আমরা তো নবী করিমের বাহ্যিক দিকটা ভালো করে জানি, কিন্তু ভিতরে এমন কি কি কাজ নবী করিম আপনাদের সাথে করে, কি কি কথা আপনাদের সাথে বলে, কি কি নসিহত আপনাদেরকে করে, ওটা তো আর আমরা জানি না।
আমরা তো নবী করিমের বাহ্যিক ভালো করে, কিন্তু ভিতরে কি কি কাজ করিম আপনাদের কি কি নসিহত করে না।
এজন্য আমাদের জানার ইচ্ছে নবী করিমের পারিবারিক আভ্যন্তরীণ জীবনটা কেমন বলেন।
নবী করিমের পারিবারিক অভ্যন্তরীণ জীবনটা কেমন?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমা তাকরাউনাল কোরআন, এই সাহাবীরা তোমরা কি কোরআন শরীফ পড়ো না? সাহাবারা উত্তর দিলেন, হ্যাঁ অবশ্যই কোরআন শরীফ পড়ি।
উত্তর দিলেন, কোরআন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহু আল কোরআন, নবী করিমের চরিত্র জীবন দর্শন আল কোরআনুল করিমের পূর্ণ সাবজেক্ট যেটা সেটাই।
আয়েশা সিদ্দিকা আনহা বললেন, নবী করিমের জীবন দর্শন কোরআনুল কারীমের পূর্ণ সাবজেক্ট যেটা সেটাই।
সুবহানাল্লাহ বলেন। ভাই, এই কথাটা ভূমিকা স্বরূপ রাখলাম।
এই ভূমিকা স্বরূপ সূরা বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমান, হে ঈমানদার, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ।
সূরা বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমানরা, হে ইমানদার সম্প্রদায়, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম নিছক একটি ধর্মের লেবেল, তার নাম নয়।
ইসলাম ধর্মের লেভেল তার নাম।
ইসলাম এটা মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত একটা মানুষের যত শত বছর জীবন ধারণ করার সুযোগ থাকে, ততটুকুন পর্যন্ত প্রতিটি পরতে পরতে ইসলামের সিদ্ধান্ত, ডিসিশন, গাইডলাইন আছে না নাই?
মানুষের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের জীবন ধারণ করার সুযোগ থাকে, পর্যন্ত প্রতিটি সিদ্ধান্ত আছে না নাই?
সবাই বলুন, আছে না নাই?
আছে না নাই?
ইসলাম পারে অধপতিত জাতিকে অধপতনের অতল গহ্বর থেকে তুলে উন্নতি, অগ্রগতি, কল্যাণের শীর্ষ চূড়ায় পৌঁছে দিতে ইসলাম ছাড়া আর কোনো কিছু পারে না।
ইসলাম জাতি তুলে উন্নতি কল্যাণের শীর্ষ চূড়ায় পৌঁছে দিতে ইসলাম ছাড়া কোনো কিছু পারে?
সৃষ্টি করেছেন আল্লাহ, পাঠিয়েছেন আমাদেরকে, গাইডলাইন দিয়েছেন আল্লাহ।
সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, দিয়েছেন।
সুতরাং জমিন আল্লাহ, আল্লাহর জমিনে আমি আপনি মুসলমান, আল্লাহর বান্দারা গাইডলাইন চলবে দুনিয়ার মানুষের বানানো গাইডলাইন দিয়ে না আল্লাহরটা দিয়ে?
আপনি মুসলমান, দুনিয়ার মানুষের দিয়ে
কোন মানুষের যদি এই বিশ্বাস থাকে আল্লাহ পাকের দেওয়া গাইডলাইন, বা যেটাকে ইসলাম ধর্ম বলি বা নবী করিমের জীবন আদর্শ বলি, 1 কোটি মুসলমানের মধ্যে একজন বাদে বাকি সবাই যদি এই কথা বলে, ইসলাম ধর্ম নবী করিমের জীবন আদর্শ ছাড়াও মানব জীবনের উন্নতি করার অনেক থিওরি আছে যেটা ইসলামে নাই, কোরআনে নাই, আল্লাহ বলেন নাই, রাসূল বলেন নাই।
মানুষের যদি আদর্শ কোটি মুসলমান সবাই যদি এই জীবন জীবনের উন্নতি আছে, যেটা ইসলামে
আছে কোথায়? ইউরোপিয়ানদের কাছে, পাশ্চবিদদের কাছে, বিধর্মীদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে।
ইউরোপিয়ানদের কাছে, পাশ্চাত্যদের কাছে, বিধর্মীদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে বলতে দেরি, বিশ্বাস করতে দেরি, বসাইতে দেরি,
বলতে দেরি, বিশ্বাস করতে দেরি, দিলের মধ্যে বসাইতে দেরি, সাথে সাথে তাদের সবার ইমান চলে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন?
ইমান চলে যাবে।
সাথে সাথে ঈমান চলে যাবে।
সাথে সাথে ঈমান চলে যাবে।
ধর্ম নিয়ে খেলা দুলা তামাশার জন্য আল্লাহ তাআলা ধর্ম দেন নাই।
ধর্ম তামাশা জন্য আল্লাহ তাআলা ধর্ম, মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যেভাবে জীবনে রূপান্তর
একটা মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবন কিভাবে স্বর্ণালী জীবনে রূপান্তরিত হয়, আল্লাহ পাক ধর্ম দিয়েছেন সেই কারণে।
ধর্ম দিয়েছেন, সেই
সৃষ্টি যেহেতু আল্লাহ করেছেন, আল্লাহর বান্দা কিভাবে চললে শান্তি পাবে, কিভাবে চললে মুক্তি পাবে, কিভাবে চললে জান্নাতে যেতে পারবে, এই সিদ্ধান্ত যিনি দিয়েছেন তিনি কে?
বান্দা কীভাবে চললে শান্তি, কীভাবে চললে মুক্ত, কীভাবে চললে যেতে পারবে, এই সিদ্ধান্ত যিনি দিয়েছেন
আল্লাহ দিয়েছে।
আল্লাহ।
ভাইরা আমার, এই কথার উপর সবার বিশ্বাস আছে তো?
ভাইরা আমার, এই বিশ্বাস আছে।
সূরা আলে ইমরান 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম।
সূরা আল আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহি আল ইসলাম।
ধর্ম হিসেবে ইসলাম আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য, ইসলাম ছাড়া আর কোন মতবাদ এক কথায় আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য নয়।
ধর্মে ইসলাম আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য। ইসলাম এক কথা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য।
ইসলাম ছাড়া আর কোন মতবাদ এই মানব জাতিকে ধ্বংসের আস্তাকুট থেকে, ডাস্টবিন থেকে উত্তরণ করার কোনো সুযোগ নাই।
ইসলাম এই মানব জাতিকে সে থেকে থেকে করার কোনো সুযোগ
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলে
এতটুকুন বিশ্বাস, এতটুকুন আকীদা সবার আছে তো?
কোন আকীদা সবার সূরা 85 নম্বর আয়াত আল্লাহ
সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। ইসলাম ছাড়া যদি পৃথিবীর কোন মুসলমান, পৃথিবীর কোন মুমিন যদি অন্য কোন মতাদর্শকে, অন্য কোন সংবিধানকে নিজের জীবনের উন্নতির গাইডলাইন মনে করে, আল্লাহ তাআলা বলেন ফালান ইউকবালা মিনহু, তার কাছ থেকে আল্লাহ পাক কোনো কিছু কবুল করবেন না।
ছাড়া পৃথিবীর কোন মুসলিম, অন্য অন্য কোন সংবিধান নিজের জীবনের উন্নতির গাইডলাইন তার কাছে আল্লাহ পাক কোনো কিছু কবুল করবে
হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে চূড়ান্ত পর্যায়ের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
সে আগে চূড়ান্ত গ্রস্ত হয়ে যাবে।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলে সূরা 3 নম্বর আয়াতে, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। বিদায় হজের ভাষণে এই আয়াতটা আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে রাসূল, আজকে আমি আপনাদের জন্যে আপনাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, আর আমি আল্লাহ কথা দিলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত ধর্মের মাধ্যমে আপনাদেরকে আমি পূর্ণতা দান করলাম দুনিয়ার মানুষের কল্যাণের সাধনে।
বিদায় হজের ভাষণে এই আয়াতটা অবতীর্ণ করলেন, হে রাসূল, আজকে আমি আপনাদের জন্য আপনাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ কথা দিলাম, আলাইকুম নি'মাতি, আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত ধর্মের মাধ্যমে আপনাদেরকে আমি পূর্ণতা দান করলাম দুনিয়া কল্যাণের।
আল্লাহ এর পরে বলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আপনাদের জন্য ইসলামকে মনোনীত ধর্ম, জীবন আদর্শের গাইডলাইন হিসেবে নির্বাচন করেছি।
আমি আপনাদের জন্য ইসলামকে মনোনীত ধর্ম, জীবন আদর্শের গাইডলাইন হিসেবে নির্বাচন করেছি।
সুবহানাল্লাহ বলেন।
এই চারটি আয়াত দিয়ে আপনাদেরকে এই কথাটা বুঝিয়েছি।
চারটি আয়াত দিয়ে আপনাদের কথাটা মুক্তির এক সফলতার এক কল্যাণ এক আল্লাহকে পাওয়ার এক, রসুলকে পাওয়ার
মুক্তির এক রাস্তা, সফলতার এক রাস্তা, কল্যাণ কামিতার এক রাস্তা, আল্লাহকে পাওয়ার এক রাস্তা, রসুলকে পাওয়ার এক রাস্তা, জান্নাতে যাওয়ার এক রাস্তা।
এক রাস্তা,
ওই রাস্তার নাম হলো আদ-দীনুল ইসলাম, ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম, যে ধর্মের কথা কোরআন বলে, যে ধর্মের কথা করিমের জীবনে সেকেন্ড বলে, প্রত্যেকটা মিনিট বলে,
যে ধর্মের কথা কোরআন বলে, যে ধর্মের কথা নবী করিমের জীবনের প্রত্যেকটা সেকেন্ড বলে, প্রত্যেকটা মিনিটে বলে, প্রত্যেকটা ঘন্টায় বলে, প্রত্যেকটা দিনে বলে, প্রত্যেকটা মাসে বলে, প্রত্যেকটা বছরে বলে।
বলে, প্রত্যেকটা দিনে বলে, প্রত্যেকটা মাসে বলে, বলে, কথা বলে।
ঠিক না বেঠিক কথা বলে? যে যাই করুক, অন্তত আমার মতো আপনার মতো মুসলমান ধর্মের ব্যাপারে কোন তাগুত, কোন নাস্তিক, কোন বেঈমান, চাই সে পৃথিবীর যত বড় রাজাই হোক না কেন, রাষ্ট্রপ্রধান হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, একজন কালিমাওয়ালা মুসলমান ইসলাম ধর্মের ব্যাপারে কোন তাগুত, মুরতাদ, কাফেরের সাথে এক চুল পরিমাণ আপোষ করতে পারে না, পারে না, পারে না।
আমার কোন সে পৃথিবীর যত বড় রাজাই রাষ্ট্রপ্রধান হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, কালিমা ওয়ালা মুসলমান ইসলাম ধর্মের ব্যাপারে সাথে
ঠিক না বেঠিক কথা বলো?